আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কান্দে যে একটা কবুতর দেখা যায়, কবুতর কি আপনার সঙ্গে সারাক্ষণ থাকে?
জি হ্যাঁ, এটা আমার সঙ্গে সারাক্ষণ থাকে, এটা আমার পোষ মানানো, এটা আমার সারা লাগে সারা বাংলাদেশেই ঘুরে।
আপনি যেখানে যান এটাও কি এখানে যায়?
হ্যাঁ হ্যাঁ, এটাও ওইখানেই যায়।
এই বাইরের কবুতর সঙ্গে সঙ্গে যায়, যে যেখানে যায় উনি ওনার সাথে কবুতর কোথাও উড়ে যায় না?
না না, কোথাও উড়ে যায় না।
আচ্ছা ভাই, আপনি মূলত কাজ কি করেন?
আমি মূলত কাজ হলো বনাজি কৃমির ঔষধ বেশি এবং গ্যাস্ট্রিকের ঔষধ বেশি।
এই বাড়ি বনার্জি ওষুধ, কৃমি এবং গ্যাস্ট্রিকের ওষুধ কেউ যদি
লাগে তাহলে আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মোবাইল নাম্বারটা হইল zero one three one three পঁচিশ একুশ বারো।
আপনার মোবাইল,
এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কৃমির ঔষধ এবং গ্যাস্ট্রিকের ঔষধ নিতে পারবেন। আর এই ঔষধ ছোট বড় সবাই খেতে পারবে, এই ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, না কোনো অসুবিধা হবে ইনশাল্লাহ।
এতে কোনো অসুবিধা হবে না? আর এছাড়া আর কি কি আছে?
এছাড়াও শারীরিক অন্য কোনো চিকিৎসা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আলোচনার মাধ্যমে দেওয়া যায়।
অনেক সময় যে মানুষের মুখে দুর্গন্ধ, দাঁতের মাজন, এগুলা
এটাও আছে, দাঁতের মাজন আছে, দাঁতের যে কোনো ধরনের স্পট।
এই আপনার কাছে একটা আছে একটু দেখান তো, এই ভিডিওর মাধ্যমে একটু দেখান তো।
এই যে আচ্ছা, এই যে আমার একটা বনাজি দাঁতের মাজন আছে, এটা ব্যবহার করলে আপনার দাঁতের যে কোনো ধরনের স্পট থাকলে উঠতে যাইবে, শিরশিরানি, পানসা, রক্ত পড়া, ব্যথা এবং পানের দাগ দাগ থাকলেও চলে যাইবে।
আর কেউ যদি আপনার সাথে যোগাযোগ যদি করতে চায়, মোবাইল নম্বর তো দিয়ে দিয়েছেন।
মোবাইল নাম্বার দেওয়াই আছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার বরিশাল পটুয়াখালীতে।
বরিশাল পটুয়াখালী।
হ্যাঁ
এই বাড়িটা হচ্ছে আমার দেশি, আমার দেশের বাড়ি বরিশাল, আমার হচ্ছে মুলাদি থানা।
জি। ও তা আপনাদের মূলত থানায় ওদিকেও আমি যাই, সমস্যা নাই।
এই বাড়িটা হচ্ছে আমার দেশি। আমি মিরপুরে এক নম্বরে আসলাম, তাই ওনাকে দেখতে পেলাম। ওনার কান্দে একটি কবুতর আছে, কবুতরটি ওনার সাথে সাথে যায়, ঠিক আছে?
হুম হ্যাঁ,
ওনার সাথে সাথে যায়, উনি যেখানে যায় কবুতরটি ওনার সাথে সাথে যায়, কোথাও তো উড়ে তো চলে যায় না।
না না, এই তো বরিশাল পটুয়াখালী থেকে আমার বাইকের সাথে উড়তে উড়তে আইয়ে পড়ছে। এই যে
আর এই বাড়িটা দেখে অবশ্যই আপনারা ওষুধ, বনার্জি ওষুধ নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন। আর আমার এই ভাই কিন্তু খুব ভালো লোক, তারেও একটু সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে? এই ভাইয়ের দিকে একটু সবাই দেখবেন। আমারও একটা ফেসবুক পেজ আছে পটুয়াখালী কবিরাজ, এবং আমার ফেসবুক প্রোফাইল শুক্কুর আলী মোল্লা। যদি কারো ভালো লাগে এই টিকটক আছে, ইউটিউব আছে শুক্কুর আলী মোল্লা। আর এই ভাইয়ের ফেসটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আর এই বাড়িটা কিন্তু ভালো, অনেক মনে ভালো, অনেক কিছু শিখতে পারলাম। উনি অনেক গুরুত্বপূর্ণ কথা কইছে। যদি কেউ যদি দেখা করতে চান, কেউ যদি মোবাইলের সম্পর্কে যদি কোনো ধারণা থাকে তাহলে বাড়িটার লাগে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর আপনার বেশিরভাগ কোথায় পাওয়া যায়
আমার এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
যোগাযোগ নাম্বার? আর এমনি দিন দিনের বেলা বা কোথায় পাওয়া?
হ্যাঁ, বর্তমানে আমি কিছুদিন আছি এই মিরপুর এক নম্বরেই আছি, বউবাজার ওই জায়গায়।
বউবাজার।
হ্যাঁ,
তারপরে আবার কোথায় যাবেন?
তারপরে দেশের চলে যাবো কিছুদিন পরে।
কেউ যদি ইমার্জেন্সি জরুরি ব্যক্তিদের দেখা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ভিডিওটা দেখে মোবাইল নাম্বারটা দেখে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের মোবাইলে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।